আপনাদের ব্যথা বেদনা দুঃখ কষ্ট খাওয়া দাওয়া শোয়া চলাফেরা সব ভুলে গেছেন, কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুর প্রশংসা শুনলে বন্ধুর কাছে ভালো লাগে। আল্লাহর বন্ধুর নাম কি বলেন তো? সবাই তো কন না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার নবী হলো আল্লাহর বন্ধু। তাহলে বন্ধুর প্রশংসা যখন আমরা করব খুশি হবেন কি? আরো জোরে বলেন। আল্লাহর এমন বন্ধু, যেই বন্ধু দুনিয়ায় আসার আগে বন্ধুর ঘেরান আল্লাহ দুনিয়ায় ছড়াই দিছে। আর একটু জোরে গান। আল্লাহর এমন বন্ধু মায়ের পেটে আসার সাথে দুনিয়ায় ঢোকার আগেই, নবীর জন্মের আগে নবীর সুঘিরান আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে ছড়াই দিছেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা খালি শুভ সংবাদ দিয়ে কয় আসতেছে আসতেছে। সুবহানাল্লাহ। কি আসতেছে? আমার নবী আসতেছে। কি বলেন ঠিক কি না? ওয়াইযা ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। বলেন সুবহান। সমস্ত নবীরা যখন দুনিয়া থেকে যায়, যাওয়ার আগে কয় আমাদের পরে আসতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ। সর্বশেষ ঘোষক হযরত ঈসা রুহুল্লাহ যখন আল্লাহ আসমানে নিয়ে যাবে, ঈসা রুহুল্লাহরে যখন নাসারারা ওনারে হত্যা করার জন্য একদম ঘিরে ফেলছে ওনার যুগের দুষ্ট লোকেরা, উনি তখন একটা ভাষণ দিলেন। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। আমি আসমানে চলে গেলাম, আমার পরে একজন নবী আসবেন, তিনার নাম হবে আহমদ। বলেন সুবহানাল্লাহ। আর জোরে কর। নবীজি মায়ের পেটে আগমন করছে, খুশি নেবে যায়? তা সুবহানাল্লাহ তো বলেন না, আর একটু জোরে কর। রহমতের নবীর আগমনের সম্মানে সারা পৃথিবীর সমস্ত মাখলুক খুশি।
গাছ খুশি, পাথর খুশি, পাখি খুশি, আকাশ পাতাল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র 18,000 মাখলুকাত মাতোয়ারা আসতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। মা আমিনার পেটে আল্লাহ রসুলের আগমন হয়েছে। আর রাসূলুল্লাহ বাবার পেটে থাকা অবস্থায়, মায়ের পেটে থাকা অবস্থায় রাসূলুল্লাহর আব্বাজানের ইন্তেকাল হয়ে গেছে। এমন নবী আসবে দুনিয়া আসার আগেই পিতা হারা হয়ে গেলেন। মা আমেনা বিরুদ্ধে মক্কার মানুষ কমপ্লেন করলো, কারণ যার স্বামী থাকে না ওই লোকটা বিধবা। ওই লোকটা কি বিধবা মানুষ সাজসজ্জা করবে এটা কেউ মানে নেয় না। আর যদি কোনো লোকের কোনো মহিলার স্বামী মারা যায় তার শোক কয়দিন বলেন তো? কয়দিন? না, 4 মাস 10 দিন। কয়দিন বলেন তো? কয়দিন? 4 মাস 10 দিন কি করা লাগবে? শোক পালন করা লাগবে। এরপরে সে স্বাভাবিক হবে, এরপরে সে বিবাহ শাদী বসতে পারবে। আর যদি আপনার আব্বা আম্মা মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, কয়দিন শোক? উত্তর ঠিক আছে, কয়দিন বলছে? 3 দিন। কয়দিন শোক? আমাদের আব্বা আম্মা আপনজন আত্মীয় স্বজন যদি মারা যায় কয়দিন শোক? 3 দিন। আর মহিলার স্বামী মারা গেলে মাসলা জানতে হবে, খালি ওই হল এটা কোরআনের মাসলা। কারণ আপনি যদি আল্লাহর কোরআনের একটা মাসলা বোঝেন তাহলে 100 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবেন। এজন্য মনে করেন না হুজুর এটা তাফসির হইতেছে না। আরে আল্লাহর কোরআন যদি না বোঝেন কিসের তাফসির আপনার? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, 3 দিন শোক পালন করবে ইসলামী বিধান। কিন্তু আমাদের দেশে শোক 3 দিন পালন করে না। 3 দিনের আগে বাড়িতে মনে হয় বিয়ে লেগে গেছে। কি বলেন, ঠিক কি না? ঢাকা থেকে আত্মীয় স্বজন আইছে, জামাই আইছে, মেয়ে আইছে, খালাতো মামাতো ফুফাতো ভাই বোন আইছে, ওনারা চলে যাবে। এই জন্য কয় যে না রে, 3 দিন দেরি করা যাবে না, 2 দিনের দিনে গরু জবাই করো, খাসি জবাই করো, রান্না বাড়ার ব্যবস্থা করো। যে বাড়ি শোক হয় ওই বাড়ির গোশ পোলাও মাছ মাংস রান্না করে খাওয়া, এটা কি শোক পালন? কে বলেন শোক পালন? আমাদের দেশে হয় না, আপনাদের এলাকা হয় কি না? আমাদের কাছে আসে কয় হুজুর করবো কি, মেহমান তো চলে যাবে, মেহমান মানুষ মারা গেছে খাওয়ার জন্য আইছে।
মানুষ মারা গেছে কি জন্য আইছে? খাওয়ার জন্য আইছে। আরে মুসলমান, কোথায় গেল তোমার ইমান? তোমার বিবেকে কি একটু নাড়া দিল না? মানুষ মারা গেল, যেই বাড়ির অভিভাবক 3টা দিন শোকও পালন করতে দিলে না তোমরা, হুজুরদের মাসলাও শুনলে না, হুজুররা মানা করলেও শোনে না। দেখবেন যে রান্নাবাড়ি করে বাড়িতে ধুম ধারাক্কা শুরু হয়ে গেছে। আপনাদের এলাকা হয় নাকি? কি বলেন, হয় না? আমার ভাইরা, 3 দিন শোক। শোক মানে কি? শোক হলো আপনি আপনার চলাফেরা, আপনার পোশাক, আপনার বেশভূষা দেখে মানুষ মনে করবে না রে লোকটা ব্যথিত, আব্বা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, মা মারা গেছে, লোকটা ব্যথিত, মর্মাহত, আহত, কলিজাটা ভেঙে গেছে, চেহারার ভিতরে পোড়া পোড়া হয়ে গেছে, চোখের ভিতর পানি টলমল করতেছে, লোকটা খুব কষ্টে আছে, পোশাকে ময়লা, তারপরে ভালো পোশাক পরবে না, তারপরে মানে সেরকম সাজগোজ করে চলবে না, এইভাবে সে সময় কাটাবে। এটা হলো শোক। আর আমরা কি করি বাবারে, সুন্দর করে গোসল করে একেবারে দামি আতর মেখে বাড়িতে খাবার দাবার আয়োজন করে শোক 3 দিনের আগেই যেন সাগরে চলে যায়, আমাদের যেন আর শোক পালন করা না লাগে। আছে না এরকম? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের রাজবাড়ি আছে। আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর হাবিব দুনিয়া আসার আগে রাসূলুল্লাহর পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। মা আমিনা বিধবা হয়ে গেলেন। বিধবা হয়ে যাওয়ার পরে মানুষ আমিনার বিরুদ্ধে কমপ্লেন দিল। আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তোমার বেটার বউর বিরুদ্ধে কমপ্লেন আছে, তোমার বেটার বউ হলো বিধবা, তোমার ছেলে মারা গেছে, বিধবা স্ত্রী, বিধবা বউ, এই যে আতর নিয়ে রাস্তা দিয়ে ঘরে বাইরে যায়, এটা ঠিক না। কি কয়? আতর ব্যবহার করে সুগন্ধি না, এটা তো ঠিক না। বিধবা মহিলা কেন সুগিরান নেবে? লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আব্দুল মুত্তালিবের কাছে কমপ্লেন, বেটার বউ বিধবা। কি স্টেজে আসাও যাবে না, আসলে যাওয়া যাবে না, কি জন্য আসো? নিয়ম হলো স্টেজে যে আসবে সে যাবে না, আর যার যাওয়ার দরকার সে যেন স্টেজে না আসে। এতে কি হয়, আপনারা বসে আছেন, আপনাদের মনোযোগ নষ্ট হবে, আর আমার হলো সবচেয়ে কষ্ট লাগে কেউ যদি কথা কয়। এজন্য খুব সাবধান, মনোযোগ দিয়ে শোনেন। আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহর হাবিব বের মায়ের বিরুদ্ধে কমপ্লেন, শ্বশুরের কাছে বিচার দিছে মক্কার মানুষেরা, বিধবা নারী সুগন্ধি নেয়, বাড়ি এসে সরাসরি বেটার বউ বলতে পারে না, স্ত্রীরে কয় বেটার বউ যে সুগন্ধি ব্যবহার করে তুমি মানা করতে পারো না। কয় আমার কাছে তো সেরকম মনে হয়, তবে শুধু সুগন্ধি যে গায়ে নিয়ে ঘোরে তা না, ও যখন বাথরুম থেকে বের হয়ে আসে বাথরুমের ভিতরে গেলে মনে হয় মেশক আম্বরের গেরান। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন। তবে যাই হোক, আমরা দুইজন মিলে বেটার বড়ি একটু ডাকে কই, তুমি আতর নিও না। রাত্রবেলা ডাক দিছে, মা এদিকে আসো, আমার কলেজার টুকরা নয়নের ময় আব্দুল্লাহ মারা গেছে, তুমি আমার বেটার বউ গর্ভবতী, আর তোমার বিরুদ্ধে মানুষ সমালোচনা করা, আমি মক্কার নেতা, তুমি বিধবা, তুমি আতর নাও সুগন্ধি নাও, মানুষ সমালোচনা করে। মা আগামীকাল থেকে তুমি আর আতর সুগন্ধি ব্যবহার করো না। কি কয়? আগামীকাল থেকে আর আতর সুগন্ধি নিও না। আমার নবী পাকের আম্মা জান বলতেছে, ও শ্বশুর আব্বা, আমি আতর সুগন্ধি ব্যবহার করি না, আমার ব্যক্তিগত কোনো আতর নাই, সুগন্ধি আমি ব্যবহার করি না। এটা আতরের গেরান না, এটা আমার শরীরের গেরান না, এটা হলো পেটের তার গেরান।
আপনার নাতি আমার পেটে আসার পরে আমার শরীর দিয়ে সুগন্ধি গয়, আমি যেখান দিয়ে হাঁটি খালি সুগন্ধি আর সুগন্ধি। এই বাচ্চা পেটে আসার পরে শুধু সুগন্ধি নয়, আপনি একটু শোনেন মন দিয়ে, আমি যখন রাস্তা দিয়ে যাই আমার পায়ের নিচে যদি পাথর পড়ে, পাথরগুলো মোমের মতো গলে যায়। আমি যখন রাস্তা দিয়ে যাই গাছগুলো এসে আমার সালাম দেয়। আমি যখন পাহাড়ের পাশ দিয়ে যাই পাহাড়গুলো এসে আমার সালাম দেয়। আমি বুঝেছি এটা আমার কোনো কারামতি না, বুজুর্গি না, এটা হলো আমার পেটের সন্তানের কারামতি, বুজুর্গি। আমার ভাইয়েরা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দিলে নবীর প্রেম যত বেশি, ওই লোকটা আল্লাহর কাছে দামি তত। তা নবীর দামি কাছে, আল্লাহর কাছে দামি হইতে হলে ভালোবাসতে হবে কারে? আর আল্লাহর ওই বান্দাদের গুণ থাকবে কয়টা? কয়টা? পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমান। বলুন সুবহানাল্লাহ। রহমানের যারা বান্দা, ইবাদুন শব্দটি বহু বচন, এক বচন হলো আব্দুন, এক বচন কি? আব্দুন। এর অর্থ।